মিলাদুন নবী আরেকটি শব্দ হচ্ছে সীরাতুন নবী। মিলাদুন নবীর অর্থ কি? সীরাতুন নবীর অর্থ কি? মিলাদুন নবীর অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আর সীরাতুন নবী এর অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, নবীজির আখলাক, এটা হচ্ছে সীরাতুন নবী। মিলাদুন নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাতুন নবীর একটা অংশ, একটা পাঠ, একেবারে জন্মের লগ্নের আলোচনা। নবীজি কবে জন্মগ্রহণ করেছে, কিভাবে কি হয়েছে, সেটা হচ্ছে মিলাদুন নবী। আর সীরাতুন নবী হচ্ছে নবীজির সারা জীবনের যে আখলাক আচরণ, সেটা হচ্ছে সীরাতুন নবী। এরপরে আমরা আসি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। মা আমেনার গর্ভের মাধ্যমে দুনিয়াতে নবীজির আগমন হয়েছে। এটা এই উম্মার জন্য, এই মুসলিম মিল্লাতের জন্য একটা খুশির বিষয়, একটা আনন্দের বিষয় বলে ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হাবিবুল্লাহ, আল্লাহর প্রিয় নবীকে, রসুলকে এই উম্মতের জন্য দান করেছেন। এটা এই উম্মতের উপরে বিশেষ একটা দয়া করেছেন, বিশেষ একটি ইহসান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেওয়ার পরে আল্লাহ তাআলা দয়া করেছেন আমাদের উপরে। এ কথা আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ মুমিনদের উপরে দয়া করেছি, ইহসান করেছি। কেন? ইয বাআসা ফীহিম, কেননা আমি তাদের মাঝে প্রেরণ করেছি রাসূলাম মিন আনফুসিহিম, একজন রসুল তাদের মধ্য থেকেই রসুল প্রেরণ করে আল্লাহ তাআলা মুমিনদের উপরে দয়া করেছেন। অন্য আয়াতে কারিমা সূরা আম্বিয়া একশত সাত নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দোনো জাহানের রহমত হিসাবে, দয়া হিসাবেই প্রেরণ করেছি বলি সুবহানাল্লাহ। নবীজির আগমন আমাদের জন্য কি ছিল? রহমত, দয়া, আল্লাহর পক্ষ থেকে বিশেষ দান, বিশেষ ইহসান। এই জন্য আমরা সকলে নবীজির প্রতি আবারও দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আমার নাম শুনবে আর আমার উপরে দরুদ পড়বে না, সেই ব্যক্তি বড় বখিল। অন্য হাদিসে আছে, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে যে ব্যক্তির কাছে আমার নাম উল্লেখ করা হলো আর সে আমার উপরে দরুদ পড়ল না। সকলে আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপরে দরুদ পড়লে আমাদের লাভ, আমাদের কি লাভ? যে দরুদ পড়বে তার লাভ। তো আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আমাদের জন্য দয়ার নবী বানিয়েছেন, নবীজির মাধ্যমে আমাদের উপরে ইহসান করেছেন। সেই নবীর জন্মে আমাদেরকে কি হতে হবে? খুশি হতে হবে। সেই নবীজিকে জান দিয়ে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা তাওবা চব্বিশ নম্বর আয়াতে কারিমার মাঝে আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ এই আয়াতের মাঝে লম্বা আয়াত, আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, যদি তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের অর্জিত সম্পদ, তাখশাউনা কাসাদাহা, যেটা নষ্ট হয়ে যাওয়ার ভয় তোমরা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমাদের পছন্দনীয় ঘরবাড়িগুলি, এগুলি যদি আহাব্বা ইলাইকুম, তোমাদের কাছে বেশি প্রিয় হয়, তোমাদের কাছে বেশি পছন্দনীয় হয়, কার চেয়ে? মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের চেয়ে যদি বেশি পছন্দনীয় হয়, বেশি মহাব্বতের হয়, ফাতারাব্বাসু ওয়া জিহাদিহি, আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে যদি এই উল্লেখিত জিনিসগুলি তোমাদের কাছে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, যে আল্লাহ তার নির্দেশে কিছু প্রেরণ করবেন, আযাব পাঠাবেন, সেই অপেক্ষা তোমরা করো। তাহলে এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের আত্মীয় স্বজন, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি সব কিছুর চেয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কি করতে হবে? বেশি ভালোবাসতে হবে। যদি কেউ বেশি ভালোবাসতে না পারি, তাহলে বুঝতে হবে আমার ঈমানের মধ্যে কমতি আছে, আমার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি। আমরা জানি সাইয়্যিদুনা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক মহাব্বত করি, আমি আপনাকে অনেক ভালোবাসি, তবে আমার জানের চেয়ে বেশি কি করি না, ভালোবাসি না। অনেক ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে কি নয়, বেশি ভালোবাসি না। আল্লাহ রসুল বললেন, ওমর, তুমি এখনো কি হতে পারোনি, পরিপূর্ণ মুমিন হতে পারোনি। কিছুক্ষণ পরে ওমরে ফারুক নিজের দিলের সাথে ক্যালকুলেশন করলেন, হিসাব নিকাশ করে দেখলেন যে আসলেই কি আমি নবীকে বেশি ভালোবাসি নাকি আমি নিজেকেই বেশি ভালোবাসি, নিজের জীবনকে বেশি ভালোবাসি। ক্যালকুলেশন করে হিসাব নিকাশ করে ওমরে ফারুক এবারে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন আমার অন্তরকে জিজ্ঞাসা করে দেখলাম, হিসাব নিকাশ করে দেখলাম, আমি এখন ঘোষণা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। সকলে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন আল্লাহর হাবিব বললেন, আল আন ইয়া ওমর, হে ওমর, তুমি এখন কি হয়েছো? পরিপূর্ণ মুমিন হয়েছো। হাদিস শরীফের মাঝে আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, তোমাদের কেউ ততক্ষণ পূর্ণ মুমিন হবে না যতক্ষণ না আমি তার কাছে তার নিজের জানের চেয়ে, তার সন্তানাদের চেয়ে, পিতামাতার চেয়ে, সব কিছুর চেয়ে বেশি ভালোবাসার পাত্র না হব। আমাকে যতক্ষণ তোমরা কেউ বেশি ভালোবাসবে না ততক্ষণ তোমরা কেউ পূর্ণ মুমিন হতে পারবে না। তো প্রিয় ভাইগণ, নবীজিকে ভালো না বেসে কোনো উপায় আছে? নবীজিকে জানের চেয়ে মহব্বত বেশি না করে কোনো উপায় আছে? উপায় নেই। নবীজির জন্মে কোনো মুমিন খুশি হবে না, এটা তো হতেই পারে না। কারণ নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে। নবীর জন্মে আমরা খুশি, নবীকে আমরা বেশি ভালোবাসি, তবে নবীর জন্মের এই খুশিটা শুধু কি একদিনের মধ্যেই সীমাবদ্ধ? শুধুমাত্র বারোই রবিউল আউয়ালে নবীজির ভালোবাসা প্রদর্শন করব, নবীজির জন্মগ্রহণ হয়েছে সেজন্য আমি জশ্নে জুলুস করব, ঢাক ঢোল পিটাবো, আনন্দ উল্লাস করব, আর বাকি সময় আমার নবীজির নিয়ে আসা দিন, সেই দিনের কোনো খবর নেই। নবীজির নিয়ে আসা শরীয়ত, যে দিনের জন্য, শরীয়তের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মোবারককে শহীদ করেছেন, যে দিনের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর থেকে রক্ত ছড়িয়েছেন, নবীজির ওই দিন পালনের কোনো খবর আমার নেই। শুধু আমি আশেকে নবী দাবি করে বারোই রবিউল আউয়ালে নবীজির জন্মে আনন্দ উদযাপন করলাম, এটা কোনো মুমিনের শান হতে পারে না। শুধু নবীজির জন্মে খুশি হয়ে নবীজির আদর্শকে গ্রহণ না করে সফল কাম হওয়া যাবে না। আমরা ইতিহাস জানি, রসুলের চাচা আবু লাহাব যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম হলো, ওই আবু লাহাবের একজন বান্দি যার নাম হচ্ছে সুয়াইবা, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন এবং আমাদের আমাদের নবীজিকে দুগ্ধ পান করিয়েছেন। সেই সৌভাগ্যবতী নারী হযরতে সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আবু লাহাবের দাসী ছিল। সে মুহাম্মাদের জন্মে খুশি হয়ে দৌড়ে গিয়ে আবু লাহাবকে সংবাদ দিয়েছে যে আপনার তো ভাতিজা জন্মগ্রহণ করেছে, আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে ছেলে সন্তান হয়েছে। এই সংবাদ সুয়াইবা আবু লাহাবকে দিয়েছে। আবু লাহাব এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে যে খুশির কারণে যে সংবাদদাতা দাসী, সেই দাসীকে আজাদ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আবু লাহাব নবীজির জন্মে আনন্দিত হয়ে খুশি হয়ে সুয়াইবাকে আজাদ করেছে। কিন্তু আপনারা বলেন, এই আবু লাহাব কি জান্নাতে যেতে পারবে? আবু লাহাব তো ধ্বংস। আবু লাহাবের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছে, তাব্বাত ইয়াদা সূরা, একটা সূরা নাজিল করেছে যে আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। তাহলে আমরা বুঝলাম শুধু নবীর জন্মে খুশি হব, নবীর আদর্শকে গ্রহণ করব না, নবীর নিয়ে আসা দ্বীনকে গ্রহণ করব না, আর নবীর জন্মে আনন্দ উদযাপন করে আমি মুক্তি পাবো, এটা হতে পারে না। ঠিক তেমনি ভাবে নবীজিকে মহব্বত করব আর নবীজির আদর্শকে গ্রহণ করব না, এটাও আমার মুক্তির কারণ হতে পারে না। ঘটনা বলবো না, আমরা জানি রসুলের চাচা আবু তালেব রসুলকে কত মহব্বত করত, কিন্তু রসুলের দ্বীনকে গ্রহণ না করবার কারণে, রসুলের শরীয়তকে গ্রহণ না করবার কারণে রসুলের জন্য জীবন দিয়ে দেওয়ার মতো অবস্থা হয়েছিল। কিন্তু রসুলের এই আনা দ্বীনকে, শরীয়তকে গ্রহণ না করার কারণে এই আবু তালেবও জান্নাতে যেতে পারবে না, সেও ধ্বংস হয়েছে, সেও জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আমরা নবীজিকে ভালোবাসবো, নবীজিকে মহব্বত করব অবশ্যই, তবে নবীজি যে দিন নিয়ে এসেছে সেই দিনকে অবশ্যই আঁকড়ে ধরে, সেই শরীয়তকে গ্রহণ করে, সেই শরীয়তকে পালন করে নবীজিকে ভালোবাসবো, নবীজিকে মহব্বত করব। যেইভাবে মহব্বত করেছেন নবীজির সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা নবীজিকে যেই ভালোবাসা দেখিয়েছেন পৃথিবীর আর কোনো মানুষ সেই ভালোবাসা দেখাতে পারবে না। নবীজিকে মহব্বত করব, ভালোবাসবো ওই সুরতে, ওই সিস্টেমে, যে সিস্টেমে নবীজির প্রিয় সাহাবায়ে কেরাম মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আর নবীজির নিয়ে আসা দ্বীনকে আমরা গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাঝে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের কাছে আমার রাসূল যে দ্বীন নিয়ে এসেছে, ফাখুযুহু, তোমরা সেই দ্বীনটাকে গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু, আর আমার নবীজি যেই জিনিস থেকে বারণ করেছে তোমরা সেগুলি থেকে দূরে থাকো। আল্লাহর হাবিবও বলেন, মা আতাইতুকুম বিহি ফাখুযু, আমি যা নিয়ে এসেছি সেগুলি তোমরা গ্রহণ করো। ওমা নাহাইতুকুম আনহু ফান্তাহু, আর আমি যা থেকে বারণ করেছি সেগুলি থেকে তোমরা দূরে থাকো। কেন থাকবো?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মাঝে হ্যাঁ একুশ নম্বর আয়াতের মাঝে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, তোমাদের জন্য আমার রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, যে পরকালে বিশ্বাস রাখে, আল্লাহকে স্মরণ করে, এই সমস্ত ব্যক্তির জন্য এই সমস্ত ব্যক্তির জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। বলি সুবহানাল্লাহ। আমরা সকলে সেই নবীজির আদর্শগুলি হ্যাঁ এরকম ভাবে শুনে, লেখাপড়া করে, জেনে সেগুলি অনুযায়ী নিজের জীবনকে সাজানোর চেষ্টা করব। যদি সাজানোর চেষ্টা করি আর সাজাইতে পারি আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসি, তাহলে ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও সফল হব, পরকালেও আমরা সফল হব ইনশাআল্লাহ। তথাপি শেষ কথা হলো, বারোই রবিউল আউয়ালে নবীজি জন্মগ্রহণ করেছে এ মর্মে যেমন কথা রয়েছে, হ্যাঁ কিন্তু এ কথা আরো সুনিশ্চিতভাবে আছে, বারোই রবিউল আউয়ালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে কি করেছেন? ইন্তেকাল করেছেন, দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করেছে। নবীজির বিদায় হয়ে সাহাবায়ে কেরাম ব্যথিত হয়েছে, মুমিন ব্যথিত হবে। নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি নবীজির ইন্তেকালের সংবাদ শুনবার পরে উনি আল্লাহর কাছে দোয়া করেছে, ও আল্লাহ, যেই চোখ দিয়ে আমি প্রিয় নবীজিকে দেখেছি, আজকে তো নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ও আল্লাহ, এই চোখ রেখে আমি আর কি করব? আল্লাহুম্মা যহাব বাসারি হাত্তা লা আরা আহাদাম বাদা হাবিবি। ও আল্লাহ, আপনি আমার দৃষ্টি শক্তিটাকে উঠায় নেন, যে চোখ দিয়ে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখেছি, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরে এই চোখ দিয়ে আমি আর কাউকে দেখতে চাই না। নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যথিত হয়ে কবিতা আবৃত্তি করলেন, সুব্বাত আলাইয়া মাসাইবু সুব্বাত আলাইয়া মাসাইবু লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। নবীজির কন্যা ফাতেমা কান্না করে আর বলে, আমার বাবার ইন্তেকালে আমার উপরে এত মুসিবত এসেছে, লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়াম, যদি ওই বিপদগুলিকে, যদি ওই মুসিবতগুলিকে জমি জমিনের মাঝে দিনের উপরে ভাগ করে দেওয়া হতো।